আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, অনলাইন এগ্রো কোম্পানি লিমিটেডের পক্ষ থেকে আরও একটা আকর্ষণীয় মেশিনারি ভিডিও নিয়ে আপনাদের মাঝখানে হাজির হয়েছি। তো আজকে খামারি ভাই বোনদের জন্য বিশেষ একটি মেশিনারি, যে মেশিনটি দিয়ে আপনারা গরু, ছাগল, মহিষের খড় কাটতে পারবেন। অনেক খড় কাটার মেশিন আছে যেগুলো দিয়ে শুধু গরুর খড় কাটতে পারেন, ছাগলের জিরো সাইজ করতে পারেন না। কিন্তু আমাদের এই নতুন এই মেশিনটি দিয়ে আপনারা এক মেশিনেই তিন রকমের সাইজের খড় ও ঘাস কাটতে পারবেন। জিরো সাইজ, 1 ইঞ্চি, 1.5 ইঞ্চি এমন কাটতে পারবেন আপনারা। আর এই মেশিন দিয়ে আপনারা আটি খড়, তারপরে হচ্ছে আপনার এলোমেলো খড়, কাঁচা ঘাস, এগুলো সব কাটতে পারবেন, কোনো সমস্যা হবে না। অনেক মেশিন আছে আপনার এলোমেলো খড়গুলো কাটা যায় না, মেশিনের সাথে পেঁচায় যায়। বড় আটি খড় যেগুলো আছে সেগুলো একবারে দিলে আটকায় যায়। আমাদের এই মেশিনটিতে এমন কোনো সমস্যার সম্মুখীন হবেন না আপনারা। আপনারা ভিডিওর মধ্যে দেখতে পারতেছেন যে কি সুন্দর একটা কাটিং হইতেছে। দেখেন, চায়না যে মেশিনগুলো ছিল, চায়না C2, ওইগুলাতে আপনার এই যে এত বড় বড় আটি খড় দিলে ওইটা আটকায় যেত, ব্লেডের সাথে আটকায় যেত। কিন্তু এটাতে দেখেন কত বড় বড় আটি দিয়ে দিতেছে, এটা কোনো আটকাইতেছে না, একের পর এক দিয়ে যাইতেছে। আর এটি মোটর দ্বারা চালিত হইলে এটার যে ব্লেডটা ঘুরে, এটা হচ্ছে গিয়ার বক্সের মাধ্যমে। গিয়ার বক্স আছে, এটাতে মোবিল দেওয়া লাগে। একটু অন্যরকম শোনা গেলেও কিন্তু এই মেশিনটাতে আপনারা মোবিল ব্যবহার করতে হবে। যে খড়কাটা মেশিন আবার মোবিল কি ভাই, আপনি মোটর দিয়েই তো ইলেকট্রিকেই কাজ হয়, তাহলে আবার মোবিল দেওয়া লাগবে কেন? জি ভাই, এটি গিয়ারের মাধ্যমে, সেজন্য এটাতে মোবিল ইউজ করতে হবে। দেখেন কি সুন্দরভাবে কেটে যাচ্ছে। আমরা এরপরে এলোমেলো খড়, আটি ঘাস, এগুলো সব রকমের খড় কাটার ভিডিও আপনাদের দেখাবো, সমস্যা নেই, আমাদের সাথে থাকুন, স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি আমাদের সাথে উপভোগ করুন। আর কি দ্রুত কাটতেছে দেখেন, কোনো বাধাবাধি নেই। এই মেশিন দিয়ে তিন রকমের সাইজ করে খড়, ঘাস এগুলা কাটতে পারবেন। একটু আগে যেমন বললাম যে এলোমেলো খড়গুলা, দেখেন এলোমেলো খড়গুলা দিতেছে, কত এলোমেলো, তাও ঠিকঠাক মতো সাইজের মেশিন কাটিং করে ফেলতেছে। দেখছেন, হচ্ছে চায়না যে মেশিনগুলো আছে প্লাস বাংলা যে চাক্কা মেশিনগুলো আছে, সেগুলোতে কিন্তু আপনার এলোমেলো খড় বলেন বা আটি খড় বলেন বড়, সেগুলা দিলে আটকায় যায়। এলোমেলো খড় দিলে আপনার ব্লেডের সাথে জড়ায় যায়, ঠিকঠাক মতো কাটে না, বড় বড় সাইজের হয়ে বের হয়। কিন্তু এই মেশিনটা দিয়ে আপনারা কোনো সমস্যার সম্মুখীন হবেন না। দুইজন মিলে দিতেছে, আর এই মেশিনটিতে আপনারা 1.5 ঘোড়া একটি ইলেকট্রিক মোটর পাবেন, গাজী বা RFL, যে যেমন চান সেটা দিয়ে থাকবো। আর এটি হচ্ছে বাংলাদেশের তৈরি, ঠিক আছে। অনেকে মনে করতে পারেন যে এটা হয়তো বাইরের ইম্পোর্টেড প্রোডাক্ট, না ভাই, এটা দেশীয় পণ্য। দেখেন দুজন মিলে দিতেছে, তাও কোনো আটকায় যাইতেছে না, কোনো সমস্যা হইতেছে না, কি ইজিভাবে দিতেছে। একটু আগে বললাম যে আটি ঘাসগুলা কাটিংগুলা দেখেন একদম ছোট ছোট জিরো সাইজের। আর অন্যান্য মেশিন আমরা 1 বছরের সার্ভিস দিয়ে থাকলেও এই মেশিনটিতে আমরা 2 বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি দিয়ে থাকি। কত মোটা মোটা ঘাস এই মেশিনটিতে আপনার নেপিয়া, জাম্বুরা, অনেক রকমের মোটা মোটা ঘাস যেগুলো আছে সেগুলো কাটতে পারবেন অনায়াসে। তো যারা এই আধুনিক মেশিনটি অর্ডার করতে চাচ্ছেন, যেসব খামারি ভাই বোনরা, তারা স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করে অর্ডারটি আজই কনফার্ম করুন, অথবা আমাদের শোরুম ভিজিট করেও মেশিনটি ক্রয় করতে পারেন। আমাদের শোরুম লোকেশন হচ্ছে বগুড়া বনানী ফটকি ব্রিজ সংলগ্ন। আর কেউ যদি আমাদের ঢাকা অফিসে যান, ঢাকা অফিসের লোকেশন হচ্ছে ঢাকা উত্তরা দক্ষিনখান নদ্দাপাড়া বৈশাখীর মোড়। দুইটা শোরুমে আমাদের মেশিনটি অ্যাভেলেবল আছে, দেখে শুনে নিতে পারবেন। তো এখন যারা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। তো দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো সময়। তো ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।